আসসালামু আলাইকুম। আমি আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলার যশোর ইউনিয়নের জানকারটেক গ্রামে ড্রাগন ফলের বাগানের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ড্রাগন ফল গাছ দেখা যাচ্ছে। এই ড্রাগন ফলের বাগান আমি ড্রোন শুট নিতে আসছি। ড্রোনের মাধ্যমে উপর থেকে আপনাদেরকে দেখাবো। এখানে 6 বিঘা জায়গার মাঝে এই ড্রাগন ফলের বাগান।
আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ড্রোনটি উড়িয়ে দিয়েছি। ড্রোনের মাধ্যমে উপর থেকে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ড্রাগন ফলের বাগান। জানকারটেক গ্রামটি অনেক সুন্দর। জানকারটেক গ্রামের মাটি লাল মাটি, অনেক সুন্দর। ড্রাগন ফলের বাগান তো আপনারা দেখেছেন। এখন এই বাগান থেকে কিভাবে ড্রাগন ফল কিনে নিয়ে যাবেন তা আপনাদেরকে আমি জানিয়ে দিব। তাহলে চলেন এই ড্রাগন ফলের মালিকের সাথে কথা বলি, আর কিভাবে এই ড্রাগন ফল বিক্রি করে, কত টাকা কেজি বিক্রি করে তা জেনে নেই।
আসসালামু আলাইকুম। ড্রাগন কত টাকা কেজি বিক্রি করতেছেন? 170 টাকা কি পাইকারি? খুচরা? পাইকারি কত? হুদা খুচরা বিক্রি করতেছেন। খেতা এমনি খুচরা বিক্রি করেন, পাইকারি বিক্রি করেন না। আপনার কতটুক জায়গার মাঝে?
6 বিঘা।
6 বিঘা জায়গার মাঝে এই বাগান। কত বছর হয়েছে?
8 বছর।
8 বছর চলতেছে। এটা কি আপনার নিজের জায়গা না ভাড়া জায়গা, ভাড়া নিয়ে নিছেন?
না না,
এই জায়গাটার নাম, লোকেশনটা বলে দিতেন।
জায়গাটার নাম হলো আপনার জান্নাতে পড়ছে না, জান্নাত।
জান্নাত টেক চারাবাগ, জান্নাত টেক চারাবাগ, নরসিংদী জেলার শিবপুর উপজেলার ইউনিয়ন কি পড়ছে?
শিবপুর থানা, যশোর।
যশোর ইউনিয়ন। আপনি তো প্রতিদিনই থাকেন এখানে?
প্রতিদিন বলতে যত মাল তেল বাতাই আর এমনি কত কাজ টাজ করতো।
যে সময় মাল থাকে সে সময় মাল নিয়ে বসে থাকেন বিক্রি করার জন্য।
আপনারা কেউ এই বাগান থেকে ড্রাগন ফল কিনে নিয়ে যেতে চান তাহলে চলে আসুন এই ড্রাগন ফলের বাগানে। বাগানটি পড়েছে নরসিংদী জেলার শিবপুর উপজেলার যশোর ইউনিয়নের জানকারটেক গ্রামের জানকারটেক চারাবাগ নামে পরিচিত এই জায়গাটি। আরও সহজ করে জানিয়ে দিচ্ছি, কুঠিবাজার থেকে সৃষ্টিগড় বাসস্ট্যান্ড যাওয়ার পথে জানকারটেক গ্রামের রাস্তার বাম পাশেই বাগানটি।